হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। আমাদের মাঝে আবার নিউ প্যাক চলে আসছে, show time club international cup. তো অল্প সময়ের ভিতরে কিভাবে এটার মিশন কমপ্লিট করে ফেলবো তা আজকে দেখাবো। আর যারা বিগিনার তাদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। তো বেশি কথা না বাড়িয়ে পয়েন্টে চলে যাই। তো মিশনে যাবা আগে, তারপর অবজেক্টিভে যাবা, তারপর এখানে লেখা আছে ক্লাব ইন্টারন্যাশনাল কাপ, এখানে ঢুকো। এখানেই সব মিশনগুলো লেখা আছে, দেখো একে একে। এগুলার ভিতরে ঢুকতে পারলেই দেখতে পারবা কয়টা ম্যাচ খেলতে হবে, কয়টা ম্যাচ জিততে হবে। এখানে দেখো এআই ম্যাচ আছে, লিগ ইভেন্ট ম্যাচ আছে, নকআউট ইভেন্ট ম্যাচ আছে, তারপর দেখো পিবিপি ম্যাচ আছে, অনলাইন ম্যাচ। তো এটার ভিতরে এই যে দেখতে পারবা ঢুকলেই, এই যে দেখো তিনটা ম্যাচ খেলতে হবে। তো এখানে টোটাল মিশন হলো 11টা, তুমি 10টা এই উইকে কমপ্লিট করতে পারবা, আর নেক্সট উইকে আরেকটা কমপ্লিট করতে পারবা। এখানে দেখো এই যে কামিং সং লেখা আছে। তো 10টা কিভাবে ইজিলি কমপ্লিট করা যায় চলো দেখে নেই। প্রথমে যাবো আমরা এআই ম্যাচে। তো প্রথমে চলো হোমে, তার মিশনে, তারপর স্কিল আপে, তারপর এই যে win by golden goal rule, এখানে একটা গোল দিলেই উইন। এই দেখো সুপারম্যানের মতো একটা গোল দেই, দেখো উপরে দেখো লেখা আসছে 9টা উইন হয়ে গেছি। এরকম একে একে 9টা ম্যাচ উইন করে নেই। তারপরে যে দেখো ব্যাকে যাই, তার অবজেক্টিভে যাই, এখানে যাওয়ার পরে এই দেখো 9টা ম্যাচ উইন হয়ে গেছি। তো নেক্সট ধাপে যাই এখন আমরা, আবার হোমে, পরে ম্যাচে, তারপর ওই যে টুর্নামেন্ট লেখা আছে এখানে যাবা, তারপরে এটার ভিতরে এখানে দেখো প্রথম গ্রুপ স্টেজ, এখানে 2টা ম্যাচ জিততে হবো, তারপর নকআউট স্টেজ যেটা ওইখানে 3টা ম্যাচ জিততে হবো। তো একদম ইজি, এখানে ইন্টার করছো, বিগিনার ম্যাচ দিয়ে খেলবা। অনেকেই এআই দিয়ে খেলায়, তুমি এআই দিয়ে খেলাবা না, তুমি নিজেই একটা এই যেরকম করে একটা গোল দিয়ে তুমি গোলকির কাছে বল দিয়ে রেখে দিবা, এই যেরকম করে সময় যাব, বিগিনার তো প্রেস করবো না, এভাবে তুমি নকআউট স্টেজও কমপ্লিট করে ফেলবা। এখন আসি আবার হোমে, এখন 3টা অনলাইন ম্যাচ জিততে হবে। ম্যাচে যাও, ম্যাচের ভিতর যাওয়ার পরে দেখো এই ইভেন্ট, ওই যে ওখানে লেখা আছে পিবিপি। তুমি এখানে কয়েনের ম্যাচ আছে ওটা খেললেও চলবো। আবার ওই যে এখানে দেখো ওয়ার্ল্ড ওয়াইড ক্লাব, যে ক্লাবের যেটা দিছে ওইখান থেকে তুমি এইখান থেকেও 3টা ম্যাচ জিতলেও হবো। আবার তুমি যদি বলো ডিভিশন খেলবা, ডিভিশন 3টা ম্যাচ জিতলেও হবো। তো আজ এই পর্যন্তই ছিল, অল্পের মাঝে বোঝানোর ট্রাই করলাম। যদি কারো প্রবলেম থাকে তা কমেন্টে জানাইতে পারো, তার সলিউশন করার ট্রাই করব। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করো। তো ভাই brother, bye bye, take care, be happy and stay happy, happy gaming.
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।